রহমাতুল্লিল আলামিনের শানে কারো যদি চুল পরিমাণ সন্দেহ থাকে, রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন এলমে গায়েব দান করেছেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া ক্ষমতাই রহমাতুল্লিল আলামিন এলমে গায়েবের খবর দিতে পারেন, এলমে গায়েব জানেন। এ বিষয়ে যদি কারো চুল পরিমাণ সন্দেহ থাকে, রহমাতুল্লিল আলামিন হাজির ও নাজির, রহমাতুল্লিল আলামিন কবরের মধ্যে আসবেন, রহমাতুল্লিল আলামিন মুমিনের জানের চেয়ে অতি নিকটে, এই বিষয়ে যদি কারো চুল পরিমাণ সন্দেহ থাকে, তাদেরকে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর কি বলেছেন একটু মন দিয়ে শুনে নিন।
আমার নবীর ব্যাপারে যদি আপনার চুল পরিমাণ সন্দেহ থাকে, নবীর শাফাআত নিয়ে যদি আপনার চুল পরিমাণ দ্বিমত থাকে, নবী কবরে যে সশরীরে উপস্থিত থাকবেন এই ব্যাপার নিয়ে যদি চুল পরিমাণ দ্বিমত থাকে, আমার নবীজি হাজির নাজের, আমার নবী ইমানদারের জানের চাইতে আরো নিকটে, আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে ইলমে গায়েবের খবর দেন ওয়ালা, সেই নবী পাকের জাত এবং সিফত, শান এবং আসমত, নবী পাকের মর্যাদা নিয়ে যদি চুল পরিমাণ আপনার দ্বিমত থাকে, কাগজে লিখে রাখেন, কথা হবে হাসরের মাঠে, আল্লাহর হাবিবের শাফাআত আপনারা পাবেন না।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।